কিসে? হ্যাঁ, কিসে?
লাগে
তখন আবার কি তোমার এমন করছো কে?
আমার কোমর কোমর যেতেছে গা, আমার শরীরে একটু জ্বর, গলাগুলো হয়ে যেতেছে, ছেঁক দিলে যায় না, মলম লাগাইছি, লাগে যে আমার এই শক্তি পুরো আলাদা আইসে,
কে কি হলো হঠাৎ? মা তো না ছ্যাক না দিলা কে লেগা, কি কারণে?
উঠতে বইতে পারি না আমি।
ওই কইছে কি কারণে?
কি কারণে লিয়া গেলি গেলে আমি কইছি আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা তোমার কি একলা রেখে যাম?
আমার জিনিস তোরা কিনাই না দিবি, আর কোন সন্তানরা মারে জিনিস কিনাই না দেয় না।
আচ্ছা তোমার না, তোমার তো একলা ঘরে রাখুন যাব না।
এক লাখ কেলা কোন জীবন কি হইছে?
না, আমরা একলা ঘরে রাখতে তোমার আমরা ভয় পাই।
কিচ্ছু হইব না, ভয় কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ
কি ভয়?
না, তুমি যেরকম যেরকম করো মাঝে মধ্যে আমরা অনেক ভয় পাই, বুঝছো?
আচ্ছা
এই কারণে আর একলা ঘরে থাকলে যদি হঠাৎ কোনো কিছু হয়ে যায়, ঠিক আছে নি, এই কারণে আমরা ভয় পাই।
কি মাঝে মাঝে করি, কি মাঝে মাঝে করি, কি করি?
যেটাই করো তোমার জানা দরকার নাই, আমরা অনেক ভয় পাই, এই কারণে তোমার লেগে গেছি।
না না আমি আর যেতাম না, আমি কইলে ওই রাস্তার মধ্যে মরে থাকুন।
এরকম ধরনের কথা, এরকম কথা হইলো।
হ্যাঁ না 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 ভয়।
আর আমরা যে ভয় পাই দেখে তো তোমার লেগেছে। তুমি কি করতেছো আয়া তাহলে? হঠাৎ আবার তোমার কোমর কোমর ব্যথা, এটা কি করতেছো আয়া? হ্যাঁ,
রান্না করুন না, রান্নাটা করে আলি
কি রান্না করতেছো?
ওই যে মুরগি দিয়া আলু দিয়া রান্না করে ডাল রাঁধছি।
থোন আমরা রান্না করুম। হ্যাঁ,
না না কি আর রান্না করে, বাচ্চা আছে কেমন রান্না তুই? তুই বাচ্চা লিয়ে বাচ্চা সাথে পেরেশানি করতে
আর আরেকটা কথা হইলো, ওনারা সবাই আম্মুর হাতে রান্নাটা পছন্দ করে বেশি, এই জন্য আম্মু রাঁধতে চায় বেশিরভাগই। মানে আমাদের হাতে রান্নাটা ওনাদের পছন্দ না, পছন্দ হইতেছে আম্মুর হাতে। কিন্তু আজকে যেহেতু শরীর ভালো না, যাও নিলে আমি রান্না করি, তুমি এলা বাবুরে ধরো।
না, যা। আরে বয়া দিলে হয়েছে বোগা, এত বিরক্ত করিস না, যা।
তো তোমার তো বলে কোমর ব্যথা করতেছে, তা তুমি দাঁড়া কেমনি কি করবা?
আমি গেতাছি, যে তুই বইতাছি আইতাছি বইতাছি আইতাছি, যা। আরই হয়েছে, এই যে বকুরাম সেই করতেছে করুক।
যাই হোক, মা হইতেছে শরীরটা মানে খারাপ লাগছে, কালকে অনেক হাঁটাহাঁটি হয়েছে তো, কারণ মার্কেট বুঝতেই পারতেছে, শপিং যেহেতু আমরা করছি, শপিংয়ে তো হুটহাট করে তো শপিং হয় না, মানে একটু হাঁটাচলা করে একটু দেখে শুনে কিন্তু জিনিস নিতে হয়। এই জন্য হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে। যে বউ হচ্ছে এখানে কোরআন তেলাওয়াত করতেছে, আর মেয়ে হচ্ছে আমার কুলে, মেয়ে আমার কুলে দেখাইতে পারতেছি না। যাই হোক পরে দেখাই আপনাদেরকে। ওকে হচ্ছে এখন একটু ই করলাম, ফ্রেশ করলাম, ফ্রেশ করে ওকে আমি এখন মানে ও নিচে হাঁটাহাঁটি করবে না এখন। আর মার্কেটে গেলে কি করে, হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, আর এখন হইতেছে আমার কুলে উঠে বসে রয়েছে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ফ্যান চলতেছে, কথাই শুনবেন না। আমি দেখাই আমার মেয়েটাকে একটু কুল থেকে নামিয়ে, এদেরকেও দেখাই। এদের জন্য যত ঘরে ভেজাল নাকি সবাই বলে, এই পুতুলের জন্য ওই ভেজাল, আপনি পুতুল সরিয়ে ফেলেন। দেখি পুতুলের জন্য কি ডিসিশন নিতে পারি, পুতুলকে কি করব আমরা। মানে একটা পুতুল তো আমার কুলে, এটাকে তো আমার সারা জীবন রেখে দিতে হবে। আল্লাহ আল্লাহ, আমি দেখাই আমার পুতুলটাকে। আর এই পুতুল দুই হচ্ছে বিপজ্জনক পুতুল, আর আমার পুতুলটাকে দেখাই। এই দেখেন, যাও তোমা এখানে বসো, এখানে বসো। এই যে দেখেন আমার পুতুলটা, এটা হচ্ছে আমার পুতুল। তো ও আমার কুলের থেকে নামবেই না, আর ইয়ে মার্কেটে গিয়ে মানে এত লাফালাফি ফালাফালি ওর। শোনো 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 শোনো, ওই যে নানি আছে না, নানিকে যেও না, নানি এখন অসুস্থ বুঝছো। আবার আমার ভয় লাগতেছে, আম্মু একটু রাগ জিদ করতেছে, তো এই রাগ জিদ করতে করতেই ওনার মানে সমস্যাটা বেড়ে যায়, এই জন্য ভয় লাগতেছে। যখন রাগ না করে তখন ঠিক থাকে। কালকে মার্কেট যখন গেছিলাম, আমাদের সাথে প্রচণ্ড রাগ জিদ করতেছিল, আমরা তো ভয় পেয়ে গেছিলাম। তখন হইতেছে কি, আমি আলবির আব্বু আর সাকির বললো ওনার সামনে চুপচাপ তোমরা দাঁড়ায় থাকো, তারপর হচ্ছে আমরা নামাজ পড়ে আসি। তা ওনারা নামাজ পড়তে গেছে, আমি এই জন্য হচ্ছে ফুচকা খেতে ওনাকে একটু রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম যে একটু ঠান্ডা হোক, কিছু ঠান্ডা ঠান্ডা খাওয়ালাম। তারপরে হচ্ছে দেখি একটু চুপচাপ আছে, তারপরেও ভয় পেয়ে গেছিলাম। আন্টিটা পড়া আছে, কিন্তু এখন আন্টি পড়া থাকলেও ওনার সমস্যা কেন যেন আবার হয়ে গেছে, আমি কিচ্ছুই বুঝতেছি না। আন্টির কি কোনো অ্যাকশনটা চলেই গেল না কি, এটা বুঝতে পারতেছি না। মা নেমো না, নেমো না, এই দেখেন নেমে এখন দৌড়, দেখছেন দেখছেন দেখেন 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 নেমেই দৌড়। ওর নানির কাছে ওর মানে আপা যেতেই হবে। কই যাবো কই, এখন আবার ওখানে যাবো। হাত নামাও, হাত বের করো, হাত বের করো, হাত বের করো, মুখের থেকে হাত, এই তো, হ্যাঁ হ্যাঁ, মুখের থেকে হাত বের করো, মুখে হাত দিও না, দিও না, মুখে হাত দিও না, দিও না, ঠিক আছে? ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আম্মুর জন্য একটু দোয়া করবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আর এই যে কি জানি বলে, রান্না বান্নাটা হোক, আম্মুর শরীরটা একটু ট্যাবলেট এই যে রোজা খুইলা ট্যাবলেটটা খাইলে, ব্যথার ট্যাবলেট আছে, ব্যথার ট্যাবলেট নাই তাহলে আনা দিমনি। ওই যে সাকিল জানি কোন ট্যাবলেটের কথা কইলো, হ্যাঁ
ওই তো বাপে আনতো যে ক্যাপসুলটা না, তো বাপে জানতো এটা খাইলে আবার কমতো।
না সাকিল, আমি কই সাকিল যে একটা ক্যাপসুল আনতো, আচ্ছা ওইটাই এনে দেবো, ওইটা তো নামই জানি না আমরা, নাম জানে জানি না তুমি।
হ্যাঁ ওইটাও ভালো, কিন্তু তো বাপে যেটা আনতো ওইটা আরো ভালো। শাকিল শাকিল জানে ওই ট্যাবলেটটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে রোজা মানে যখন রোজা খোলা হবে তখন হচ্ছে এনে দিব না। শরীরটা আসলে অনেক খারাপ। আসো আসো আসো, ওই যে দেখেন ওর নানির এই যে এই পেলা বাসনও নিতেই হইব নানির।
আবার যাও শোনা, যাও।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।